Good morning friends, back to my channel Priyanka Sunshine Diaries তোমাদের welcome. এই দেখো আজকে সকালে উঠে বসিয়ে দিয়েছি ডাল, ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে দুধ রেখেছি, চা খাবো, চা খাইনি এখনো। আর এখানে রেখেছি বাঁধাকপি আর টমেটো, আর এখানে না কয়েকটা সবজি ছিল কিরকম মানে মজে মজে গেছে, আমি সব এগুলি দিয়ে একটা ভাজা করে রাখবো আলু টালু দিয়ে। এ দেখো না গাজরটা শুকিয়ে গেছে, বিনস আছে, ক্যাপসিকাম আছে, সব দিয়ে একটা ভাজা করে রাখবো। আর টমেটো দিয়ে মানে একদম নিরামিষ আজ করবো, বাঁধাকপির তরকারি করবো, কারণ শনিবার তো আমরা খাই, আজকে ভোগ আসবে না জানো তো, দাদা অফিসে গেছে। আর এদিকে ডাল বসিয়ে নিয়েছি, আর এখানে মাইক্রোওভেনের বাটিতে একটু ভাত ছিল, তাই ভাত আর করবো না, এখানে একটা ভাত রাখা আছে, এই ভাতটা খেয়ে বিকালে ভাত বসিয়ে দেবো। হ্যাঁ, আর করবো হচ্ছে ডিমের অমলেট বা ডিমের পোচ, যা মানে ওরা যেটা খেতে চায়, কারণ কালকেও বিরিয়ানি খেয়েছে রাতে, তো এত না রিচ খাওয়া হয়ে যাচ্ছে এই ঘরের সাথে সাথে মানে আমাদের শরীর খারাপ না হয়ে যায়, তো এটাই হচ্ছে কথা। তো ওই জন্য একদম পাতলা মসুরির ডাল করছি, ধনেপাতা দিয়ে করব, আর বাঁধাকপির তরকারি করব, একটু ভাজা করব, আর তার সাথে থাকবে ডিমের অমলেট বা পোচ। তো আমি একটু করে নিই আর একটু চা খেয়ে নিই জমিয়ে, হ্যাঁ চা খেয়ে তারপর একটু মনটাকে একটু সতেজ করে নিই, চনমনে করে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে গল্প করতে আর সমস্ত কিছু ভিডিও শেয়ার করার জন্য। তো বন্ধুরা সাথে থাকো, ভালো থাক, মানে ভালো কাটুক আজকের দিনটা, শনিবারটা এই দিয়ে শুরু করো, আমিও শুরু করছি। তো তোমরা তোমাদের কাজ করো, আমিও একটু করে নিই কাজ। তো ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেছে, ডালটাকে একটু বাড়িয়ে দিয়ে একটু ফুটলেই ডালটা ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা সাথে থাকো, আবার ফিরে আসছি আমি। বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, মানে বসাইনি এখনো, জ্বালাইনি গ্যাসটা, তা ভাবলাম একটু টমেটোর চাটনি করে নিই। টমেটো আছে, একটু চাটনি করি, টমেটোর চাটনি খেতে ভালো লাগে জানো তো, শীতকালে একটু চাটনি খাবো, নিরামিষের সঙ্গে না একটু চাটনি না হলে ভালো লাগে না। তা কিছুই ছিল না, শুধু টমেটোই ছিল, তো টমেটো দিয়ে একটু চাটনি করে রাখছি, বুঝলে। আর এদিকে এখনো কিছু কাটা হয়নি, এই ধনে পাতাটাকে তুলে রেখেছি, এগুলি তো ভাজবো বললাম, বাঁধাকপিটা করবো। ডাল হয়ে গেছে, এই দেখো ডাল হয়ে গেছে, আর এখানে রাখা আছে ভাত, এরপরে এগুলি করবো। তো সাথে থাকো বন্ধুরা, আবার আসছি। বন্ধুরা একবারে কড়াইতে তেল দিয়ে একটু জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাঁধাকপি মানে টমেটো দিয়েছি, একটু আদা স্কাবারে ঘষে দিয়েছি, দিয়ে একবারে বাঁধাকপি আর আলু দিয়ে বসিয়ে দিয়েছি। এটা মজুক, বুঝেছো, মজলে মানে এখন একদম অল্প তেলে করছি, কারণ নিরামিষ করছি তো, হ্যাঁ এটাই জন্য ঢেকে ঢেকে এইভাবেই বাঁধাকপি হয়ে যাবে, বুঝেছো তো। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, ব্যাস হয়ে যাবে। আর এদিকে দেখো চা বেড়ে নিয়েছি, এখনো কপালে চা জোটেনি, মেয়ে এখন ব্রাশ করতে গেল, বললাম তোর জন্য আমার চা খেতে দেরি হয়ে যায়। তো সাথে থাকে বন্ধুরা, আবার ফিরে আসছি, একটু চা খেতে খেতে গল্প করবো। এই যে বন্ধুরা দেখো চা নিয়ে বসেছি, দেখেছো চা নিয়ে বসেছি, ওই যে মেয়ে ওদিকে বসেছে খেতে, মানে চা আমার সাথেই বসেছে, এই বিছানাতেই বসেছি, দেখো আমরা বিছানার মধ্যে বসে গেছি, দেখেছো চা নিয়ে খেতে বসে গেছি। তো চাটা খেয়ে বাঁধাকপিটা আবার একটু নেড়ে ছেড়ে একটু মজিয়ে মজিয়ে করবো, বুঝেছো তো। আর কিছু করবো না, একটু ভাজা করবো আর ডিমের অমলেট করবো, বা পোচ, পোচ ভালো লাগবে না, ডিমের অমলেটই করবো।
ডিমের অমলেট করব। তো 12টা বাজে জানো তো, এই এখন চা কপালে জুটলো। আর বলো না, মানে কাজের অন্ত নেই। আজকে তাও মিস্ত্রি, আর একটা রঙের মিস্ত্রি আসবে দেখতে, যেটা কাজ করছিল ওকে টাকা পয়সা দিয়ে ইয়ে করে দিয়েছি, বুঝেছো? মানে ওর মানে দু নম্বরই কথা, একবার বলছে এই টাকা, একবার বলছে ওই টাকা। এই জন্য ওকে বলেছি ঠিক আছে তুমি যত অবধি করেছো তোমার কাজ স্টপ থাক। তো অন্য মিস্ত্রি দেখেছি, আজকে বিকালে কথা বলতে আসবে, দেখে শুধু রংটাই বাকি, ওকে দিয়ে রংটা করাবো। এই জন্যই দুদিন বন্ধ হয়ে গেল কাজটা। তো যাই হোক, সাথে থাকো, চাটা খেয়ে আবার ফিরে আসছি গল্প করতে। এই যে বন্ধুরা, বাঁধাকপি কিন্তু রেডি, একদম রেডি হয়ে গেছে বাঁধাকপি। এই যে কড়াইশুটিও দিয়ে দিয়ে, মানে কড়াইশুটি অনেকক্ষণ আগেই দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখো একটু ঘি হয়েছে, সে বাসন্তীর ঘি আমরা খাই, নাগের বাজারে বাসন্তী সুইটস। আর এই যে সানরাইজের গরম মশলা দিয়ে দিয়েছি আমি, কারণ এক হাতে ভিডিও করি তো ওই জন্য ফোনটা ধরে দিতে পারলাম না, তার আগেই দিয়ে এই যে নেড়ে চেড়ে বাঁধাকপি নামিয়ে দেবো। তো বাঁধাকপি হয়ে গেছে, পুরো মজে গেছে, দেখছো? না মজলে না ভালো লাগে না, না চেয়ে চেয়ে থাকবে। এই দেখো, আমি কোনো ভাপ ঠাপ দিইনি, কড়াইটা একবারে বসিয়েই ঢেকে ঢেকে করে নিলাম। এখনকার বাঁধাকপি আবার কি ভাপ দেবো। এই দেখো বাঁধাকপি রেডি। এবারে আমি এই ভাজাগুলি করবো। একটা পোস্তর প্যাকেট ছিল, তো ভাজাগুলির মধ্যে একটু পোস্ত দিয়ে করবো। তো সাথে থাকো, আবার ফিরে আসছি। নামিয়ে দিয়েছি বাঁধাকপি, এই দেখো, দেখেছো কি সুন্দর দেখতে হয়েছে। তা নিরামিষ বাঁধাকপি খেতেও না খুব ভালো লাগে। আমার মেয়ে আবার মাছের মাথা দিয়ে পছন্দ করে না, আমার তো মাছের মাথা দিয়ে ভালো লাগে। তা আমরা আজকে নিরামিষ খাই এরকম কোনো ব্যাপার নেই, ভোগটা আসে বলে তখন সকালটা নিরামিষ খেয়ে নিই, বিকালে তো যা হয় অনেক সময় আমিষও খেয়ে নিই, ওরকম কোনো ব্যাপার না যে শনিবার দিন নিরামিষ খাই। তো ডিমের অমলেট করবো, বুঝেছো? এত কিছু মানতে পারি না, বুঝলে বন্ধুরা। তো বাঁধাকপিটা দেখো এর মধ্যে তুলে নিচ্ছি, তো তুলে নিই, তারপরে ভাজাটা বসাবো। এই বন্ধুরা দেখো ভাজা বসিয়ে দিয়েছি, এখানে আছে গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা, মানে যা ছিল টুকটাক সবজি সবই দিয়ে দিলাম। নষ্ট করবো সবজিগুলি, একটু ভাজা করে নিয়ে খাবো, এটাই ভাবলাম। একটু ভেজে নিই। আর না আবার আগে না এই যে পোস্তটা দেবো, দেখো এখানে পোস্তর প্যাকেট রাখা আছে জেকে, তো এই পোস্তটা ছড়িয়ে দেবো, তো খেতে খুব ভালো লাগে জানো তো এরকম করে ভাজা। তো ভাজাটা করে নিচ্ছি। আর ওদিকে ওদের জল গরম করা হয়েছে, আর এদিকে পেঁয়াজ কেটে রেখেছি দুখানা, ডিমের অমলেট করবো। আর বাদ বাকি তো হয়ে গেছে রান্না, এই যে এখানে রেখে দিয়েছি, এটাতে ডাল, এটাতে বাঁধাকপি, এটাতে চাটনি, এটাতে ভাত। হ্যাঁ, তো আমার স্নান বাকি আছে, ছেলে আর মেয়ে স্নান করা হয়ে গেছে, মেয়েকে বললাম তুমি পুজোটা দিয়ে দাও, ব্যাস। তো সাথে থাকো বন্ধুরা, আবার ফিরে আসছি, ভাজাটা তাড়াতাড়ি করে করে নিই। এই যে বন্ধুরা ডিমের অমলেট করে রেখেছি, করে ভাগ করে রেখেছি তিনজনের। আর আমার জল গরম হয়ে গেছে, চলো আমি এবার স্নান করে আসি। এইসব খাবারগুলি না সব ঘরে নিয়ে নিয়ে রেখে দিচ্ছি, বুঝেছো? এরপরে খাবো। মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে, ছেলে দেখো শুয়ে আছে। তো এই খাবারগুলি এই যে এখানে বসেই তো খাই, তো খাবারগুলি এখানে রেখে দিলাম। আমি স্নানটা করে এসে তারপরে খাবো।
বুঝলে বন্ধুরা, কাজের আর শেষ নেই, তো কাজ তো করতেই হবে, কাজ না করলে হবে কি করে। তো চলো আমি স্নান করে আসি, আবার খেতে খেতে একটু গল্প করব।
বন্ধুরা নিয়ে বসে পড়েছি খেতে। এই দেখো ডাল, এই যে বাঁধাকপি, এই যে ভাজা, এই যে চাটনি, আর এই যে রসমালাই, আর ডিমের অমলেট ওই সাইডে আছে। তো খেয়ে নিই আমরা। এই দেখো ছেলে বসে গেছে, মেয়ে বসে গেছে, তো আমরা খেয়ে নিই, তোমরাও দুপুরের লাঞ্চ করে নাও। চলো লাঞ্চ করে আবার একটু কথা বলবো।
এই দেখো বন্ধুরা, শুয়ে পড়েছি, ঘর অন্ধকার, মানে খেয়েই আমি কম্বলের তলায় ঢুকে গেছি। এই দেখো কম্বল চাপা দিয়ে শুয়ে আছি, মানে এত ঠান্ডা লাগছে না বলার মতন না। তো একটু রেস্ট নিয়ে নিই, মানে আর কি বলবো, বিকালে আবার ওই রঙের মিস্ত্রিটার রং দেখতে আসবে, আর ছেলের আবার স্যারও চলে আসবে 6টার সময়। তো একটু রেস্ট নিয়ে নিই বন্ধুরা, তোমরাও একটু রেস্ট নিয়ে নাও। আজকাল আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঠাকুর ঘরে যেমন কথা বলি, আজকাল কথা মানে ওরকম আর বললাম না। আমি ভাবলাম না যে না, বন্ধুদের সঙ্গে একটু শুয়ে শুয়েই কথা বলে নেবো। তো শুয়ে পড়েছি, একটু রেস্ট নিয়ে তারপরে আবার বিকালে তোমাদের সঙ্গে দেখা করবো। তো চলো সাথে থাকো, আবার বিকালে ফিরে আসছি।
বন্ধুরা বিকালে যেহেতু একটু ফাঁকাই ছিলাম তার জন্য বেরিয়ে পড়লাম। এই 5:30 নাগাদ বেরিয়ে পড়েছি, 5:30টাতেই তো অন্ধকার হয়ে যায়। হ্যাঁ, তো বেরিয়ে পড়েছি। ঠান্ডা খুব হাওয়া ছাড়ছে আজকে জানো তো। তো ভাবলাম যে টুকটাক একটু কেনাকাটি আছে, মানে একটা বাসন রাখার ঝুড়ি কিনবো, হ্যাঁ বাথরুমের একটু র্যাক কিনবো, তারপরে গালার একটা ওই মোছার আর কি ডান্ডা কিনবো। তো এইসব কিনতে বেরিয়েছি। তো নাগেরবাজারে আমাদের যে ডায়মন্ড সিটি আছে আর কি, ডায়মন্ড প্লাজা মল, তো ওই পাশেই ওখানে মানে ও একটু ডায়মন্ড প্লাজা মলটা মানে ছাড়িয়ে গিয়েই ওখানে আছে একটা ফেমাস একটা দোকান, মানে একদম ঘুমটির দোকান রাস্তার ওপরেই। তাতে পাওয়া যায় মোমো, তাতে পাওয়া যায় মানে ফিশ রোল পাওয়া যায়, আর তারপরে ফিশ ফ্রাইও করে দেখছি। আর মানে সবথেকে যেটা ফেমাস খাবার সেটা হচ্ছে মাছের ভাপা, চিকেন ভাপা আছে আর মাছের ভাপা, এটা কিন্তু একটা ফেমাস দোকান। তো এখান থেকে আমরা খেতে আজকে বেরিয়ে পড়েছি। মানে বললে যে না মা এই মাছের ভাপাটা একটু টেস্ট করে দেখি। তো চিকেন যেহেতু আমি খাই না, ও চিকেন ভাপাটা নেয়নি, ও মাছের ভাপাটাই নিয়েছে। এটা মানে ওরা ভোলা ভেটকি দিয়েই হয়তো মাছের ভাপাটা করে। তো ওটাই খেতে শুরু করে দিল মেয়ে। তো মেয়ে বললো মা ওইটা খাবো, খুব অনেকদিন ধরেই ইচ্ছা ছিল। তো মেয়েকে বললাম ঠিক আছে খাও, ওখানে মোমোও পাওয়া যায় জানো তো। তো দোকানটা খুব ফেমাস, এবং ফেমাস হচ্ছে এই দুটো খাবারের জন্যই, একটা হচ্ছে চিকেন ভাপা আর একটা হচ্ছে মাছের ভাপা। তো যাই হোক আমরা খেয়ে নিলাম, খেয়ে তারপরে আবার নাগেরবাজারের দিকে যাব।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং বলতে এখন মোটামুটি 7:30 8টা বেজে গেছে, তো গুড ইভিনিং দিয়ে শুরু করলাম। চা খাওয়া হয়ে গেছে। তো বলেছিলাম না রঙের যে মিস্ত্রি আসবে, তো ওনার সাথে কথাবার্তা হয়েছে। কালকে সকালে এবার কে আসবে জানি না, কে করবে কাজ, মানে এদের নানামণি নানা মত, বুঝেছো? একজন বলছে এই করতে হবে, একজন বলছে ওই করতে হবে, মানে শুধু খরচার ওপর খরচা আর কিছুই না। তো দেখা যাক কালকে আসবে, কথাবার্তা হবে। রংটা তো বাকি রয়েছে না, তো রংটা তো করতেই হবে, না করলে কি করে হবে। আর এদিকে আমার ছানাপোনাগুলি দেখো কেমন করছে, দেখো দাপাদাপি লাফালাফি, ওদের যে মাঝে মাঝে কি হয় কে জানে। দেখো দেখেছো?
হাই
লাফালাফি করছিস কেন? খুব বদমাইশি করে, খুব বদমাইশি করে। তো যাই হোক, রাত্রিবেলা তো যা আছে ওটাই খেয়ে নেবো, বুঝেছো? আর কি মানে সারাদিন কাজকর্ম আর কি করবো, তার মধ্যে কয়েকটা শর্টস বানালাম, কয়েকটা ইনস্টাগ্রামে রিলস বানালাম, মানে এগুলো তো করতে হবে না কাজের মধ্যে থেকে, যেহেতু আমি এটার সঙ্গে যুক্ত আছি, তো এগুলোও তার মধ্যে করে ফেললাম। আর করে নিয়েছি ডিমের পোচ, জানো তো, তো ওরা বললো যে ডিমের পোচ দিয়ে খাবে, তো আজকে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। এই দেখো বানিয়ে ফেলেছি ডিমের পোচ, এই দেখো রাতে রুটি খাবো, দেখেছো ডিমের পোচ বানিয়েছি, তো তিনখানা বানানো হয়ে গেছে, রেখে দিয়েছি। আর রাতে রুটি খাবো, বাঁধাকপির তরকারি আছে, রুটি খেয়ে নেবো। তো আমি আর মেয়ে রুটি খাবো, ছেলে যদি ভাত খায় খাবে, নাহলে রুটি খেলে খাবে। 6টা রুটি তো আনতে বলেছি, আর যদি ভাত খায় অল্প একটু ভাত খেয়ে নেবে। আমি রাতে আর বলেছিলাম ভাত বসাবো, কিন্তু ভাত বসাইনি, কারণ মেয়ে বললো যে রুটি খাবে, আমিও বললাম হ্যাঁ তাহলে রুটি খাবে, ছেলেও বললো হ্যাঁ মা রুটি খাবো। আর ঠিক আছে রুটি খা, ভাত তো খাওয়া পরে, আর ভাত যতটা না খাওয়া যায় ততটাই ভালো, কারণ আমাদের শরীরে তো এমনিই ফ্যাট যা এসে যাচ্ছে, আর কি বলবো। তো যাই হোক, ভাতটা আর খেলাম না, স্কিপ করে দিলাম ভাতকে। আমি আর আজকে খাচ্ছি রুটি। হ্যাঁ, কালকে সকালে গরম গরম ভাত বসিয়ে নেবো, ডাল তো আছে, বাঁধাকপির তরকারি আছে, দেখা যাবে আর কি করি টরি। রোজ রোজ রান্না করতে ভালো লাগে না, কিন্তু যেহেতু আমার ব্লগটা তো ভিডিওটা তো ডেলি ব্লগ, আমাকে রান্না করতে হয় আর করতে হবেও না, রান্না না করলে আমি কী দেখাবো, আমার তো দেখানোর মতন কিছু নেই ভিডিওতে। তো এই রান্নাটুকুও যদি এখন বাদ দিয়ে দিই তাহলে আর দেখাবো কি। তো এই হচ্ছে কথা। দেখো আমার ছানাপোনাগুলিকে, রাধা, এই যে এটা রাধা আর ওটা নীলমাধব। রাধা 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 কামড়াতে আসে জানো তো, এত বদমাস রাধা, কিন্তু কিছু করে না, খুব ভালো। রাধা রাধা মানে চাই কি সারাক্ষণ আমি ওর সঙ্গে বক বক করি জানো তো, বক মানে এরকম চাই আর কি, তাহলে ওই সামনে খাঁচার সামনে এসে কুচুর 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 করতে থাকে, বা আমার তো সম্ভব না যে সারাক্ষণ ওর সাথে বক বক করবো। তো যাই হোক, ডিমের পোচ করা হয়ে গেছে, মেয়ে তো পড়তে গেছে কোচিংয়ে, তো মেয়েকে বললাম যে একটু রুটি কিনে নিয়ে আয়, রুটি কিনে নিয়ে আসলে তাহলে কি দেখো সাদা প্রাইমারে কিন্তু চকচক করে ঘরটা, বেশ চকচক করছে। তো রুটি নিয়ে আসলে রুটি দিয়ে খেয়ে নেবো, বাঁধাকপি দিয়ে তরকারি আর ডিমের পোচ আছে সাথে, ভাজাটা আর খাবে না বলছে, তো এই খেয়ে নেবো। হ্যাঁ, তো তিনজনের তিনটে ডিম করার কথা ছিল, আমি চারটে করে ফেলেছি, চারটে পোচ করে ফেলেছি। ভালো লাগে কিন্তু খেতে গরমকালে, এই গরমকালে বলছি সরি শীতকালে, মানে গরম গরম পোচ আর কি। শীতকালে মানে গরম গরম ডিমের পোচ খেতে কিন্তু ভালোই লাগে। আমি তো বেশ অনেক কটাই খেয়ে নিতে পারবো, কিন্তু সত্যি কথা বলতে গেলে ভয় পাই, বয়স হচ্ছে যেহেতু, মানে এরকম খাওয়াটা তো একটু বুঝে শুনে খাওয়া উচিত, তাই আমি খাই না, কিন্তু খেতে পারবো অনেকগুলি। তাই হচ্ছে কথা। তো বন্ধুরা তোমরাও ডিনার করে নিও। হ্যাঁ, মানে এখন ডিনারের সময় হয়নি জানি, সবে 8টা বেজে গেছে, তো আমি <coughs> করে রাখলাম, মেয়ে আসলেই আমরা খেয়ে নেবো। তাড়াতাড়ি করে খেয়ে আজকে কম্বলের তলায় একটু ফোনটা ঘাঁটবো, কারণ একদমই ফোন ঘাঁটার সময় পাই না সারাদিনের কাজের চাপে। তো এবারে একটু ভাবছি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে উঠে একটু খাটে বসে ফোনটা ঘাঁটবো, ঘেটে একটু ব্যাস একটু ফোনটা দেখবো, কারণ মাইন্ডটাও জানো তো একটু সেটের দরকার, সারাক্ষণ ঘরের কাজ নিয়ে বসে থাকলে ভালো লাগে না, তার মধ্যে রেস্টও পাই না, তো এই জন্য একটু ফোন টোন ঘেটে তারপরে শোবো, এটাই ভেবেছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা ডিনার করে নিও, আমরাও তাহলে ডিনার করে নিচ্ছি, মানে করে নেবো, এখনই করছি না, মেয়ে রুটি নিয়ে আসলেই করে নেবো, তোমরাও ডিনার করে নিও। আর আমার ভিডিও ব্লগটা ভালো লাগলে অবশ্যই তাতে করবে সাবস্ক্রাইব, লাইক আর কমেন্ট। আর প্লিজ বন্ধুরা একটু কষ্ট করে ভিডিওগুলি দেখো, কারণ আমিও কষ্ট করে তো রোজ ভিডিওগুলি করি, কি আছে একে অপরকে ভালোবাসবো এটাই তো। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো তোমাদের পরিবারকে নিয়ে, আর আমিও যেন আমার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, এই কামনাই করবে। দেখো কোন টঙ্গে চুলটা বেঁধেছি, দেখো এরকম সবসময় উঁচু করে চুলটা বেঁধে রাখি জানো তো।
তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের দিনের মতন এখানেই ভিডিও ব্লগটা শেষ করে দিলাম। চলো টাটা, গুড নাইট।